ওহুদ পাহাড় কত কিলোমিটার লম্বা? ক 3 কিলোমিটার, খ 5 কিলোমিটার, গ 7 কিলোমিটার, ঘ 10 কিলোমিটার।
কনফিউজ একেবারে।
আচ্ছা,
তাই গ নেন। জি, গ 7 কিলোমিটার।
গ 7 কিলোমিটার লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক গ 7 কিলোমিটার।
জি,
আপনি যে উত্তরটি দিয়েছেন গ 7 কিলোমিটার, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি।